আলহামদুলিল্লাহ টিলারও মোটামুটি পনেরো ষোলোটা ষোলোটার মতো গড় আসে। দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো, গড় ষোলোটার মতো টিলার আসছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। HK বহুমুখী খামার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আরেকটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ধান ক্ষেত। আজকে ধানের বয়স হলো উনত্রিশ দিন, বিনা পঁচিশ জাতের ধান। আমরা আমাদের ধানের জমিতে কোনো প্রকার রাসায়নিক সার ব্যবহার করিনি। আমরা ব্যবহার করেছি আমাদের তৈরি ঘন অণুজীব সার, আমাদের তৈরি তরল অণুজীব সার এবং হিউমাস। আপনারা দেখেন ধানের আলহামদুলিল্লাহ টিলারও মোটামুটি পনেরো ষোলোটা ষোলোটার মতো গড় আসে। দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো, গড় ষোলোটার মতো টিলার আসছে। আপনারা যারা রাসায়নিক মূত্র চাষ করতে চান তারা আমাদের মতো পদ্ধতি অবলম্বন করে চাষ করতে পারেন। উপকরণ যাদের প্রয়োজন, উপকরণ পাচ্ছেন না, আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা সকল প্রকার উপকরণ ন্যায্য মূল্যে সরবরাহ করে থাকি। আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।